গত 2.5 বছর ধরে আমরা তো কোভিডের সঙ্গে যুদ্ধ করে চলেছি। তো কোভিড বিভিন্ন সময় প্রজাতিগত পরিবর্তন করছে। এই প্রজাতিগত পরিবর্তনের মাধ্যমে ও চারটে জিনিস করছে। সংক্রমণ ক্ষমতা বাড়াচ্ছে, টেস্টে ডায়াগনোসিস যাতে না হতে পারে তার প্রচেষ্টা চালাচ্ছে, অর্থাৎ টেস্টকে ফাঁকি দিচ্ছে, টিকাকরণের দ্বারা তৈরি অ্যান্টিবডিকে ফাঁকি দিচ্ছে, যেটাকে আমাদের ডাক্তারি পরিভাষায় বলা হয় ইমিউন এসকেপ। চতুর্থত, মারণ ক্ষমতা কমাচ্ছে বা বাড়াচ্ছে। মারণ ক্ষমতা বাড়িয়েছিল ডেল্টা, মারণ ক্ষমতা কমিয়েছে ওমিক্রন। এই প্রজাতিগত পরিবর্তন বা মিউটেশনে কোন প্রজাতি মারণ ক্ষমতা বাড়াবে, কোন প্রজাতি সংক্রমণ ক্ষমতা বাড়াবে, কোন প্রজাতি টিকাকরণের দ্বারা উৎপাদিত অ্যান্টিবডিকে ফাঁকি দেবে, কোন প্রজাতি ডায়াগনস্টিক যে টেস্ট তাকে ফাঁকি দেবে, সেটা আমরা কেউ জানি না এবং তার ভবিষ্যৎবাণীও করা যাবে না। সুতরাং আমরা অতিমারির মধ্যগগনে আছি এখন। এ অতিমারি এখনও অনেক বাকি শেষ হতে। সুতরাং এখনই ধৈর্য হারালে চলবে না এবং যদি আমরা একটু ভয় পাই তাতে ক্ষতি নেই। ভয় পেয়ে আমরা যদি একটু সাবধান হই, আতঙ্কিত হতে বলছি না, কিন্তু আমরা যদি একটু ভয় পাই তাহলে সেই ভয় পাওয়াটা আমাদের এবং অন্যদের জন্য মঙ্গল। আমরা তো আলফা, বিটা, গামা, ডেল্টা পার হয়ে ওমিক্রনে পড়েছিলাম। ওমিক্রনের ঝড়টা পার হয়ে ওমিক্রন এখন তার উপজাতি তৈরি করেছে। সেই উপজাতি BA.4, যেটা 73টা দেশে পাওয়া গেছে, তারপরে BA.5, যেটা 83টা দেশে পাওয়া গেছে, এবং BA.4ও প্রচণ্ড গতিতে বাড়ছে, সে BA.5কে হারিয়েও দিতে পারে। এর মধ্যে ভারতবর্ষে আবার একটা নতুন প্রজাতি পাওয়া গেল BA.2.75। এখন এই উপজাতিগুলো দেখা যাচ্ছে এরা ওমিক্রনের উপজাতি, সুতরাং এদের মারণ ক্ষমতা ভয়ঙ্কর কিছু নয়, কিন্তু এদের সংক্রমণ ক্ষমতা কিন্তু প্রবল। এদের টিকাকরণের দ্বারা উৎপাদিত অ্যান্টিবডিকে ফাঁকি দেওয়ার ক্ষমতা প্রবল, অর্থাৎ ইমিউন এসকেপিসিটি এদের মধ্যে প্রচণ্ড, এবং এরা টেস্টকেও ফাঁকি দেওয়ার ক্ষমতা রাখে। সুতরাং মারণ ক্ষমতাটাকে বাদ দিলে বাকি তিনটে ক্ষেত্রে কিন্তু এরা বেশ ভালোই নিজেদের শক্তি প্রদর্শন করছে। BA.2.75 যে নতুন প্রজাতিটি ভারতবর্ষে আমরা ডিটেক্ট করতে পেরেছি, সেটা নিয়ে এখনও হুয়ের যে Technical Advisory Group for Virus Evolution TAGVE, তারা এটা নিয়ে কাজ করছে। তারা এখনও এর পুরো জেনেটিক স্টাডিটা এখনও সেরে উঠতে পারেনি। সুতরাং এর ভবিষ্যৎ বাণী করা এই মুহূর্তে আমাদের পক্ষে মুশকিল। কিছুদিনের মধ্যেই আমরা বুঝে যাব যে এটার মধ্যে কতটা সংক্রমণ ক্ষমতা আর কতটা মারণ ক্ষমতা।